এই গরমে বিয়ের দাওয়াত, আমার তো শুনেই খুব গরম লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো খালা বিয়ের দাওয়াতে যাবে, তো সকাল সকালে চলে এসেছে। আমাকে বলতেছিল আজকে খুব তাড়াতাড়ি ছেড়ে যেতে হবে, আজকে বিয়ের দাওয়াতে যাব। খালার এই কথা শুনে তো আমারই খুব গরম লাগা শুরু হয়ে গেল। কি বলে বিয়ের দাওয়াত এই গরমের দিনে এত সাজুগুজু করে যাওয়া, কি গরম। তো খালা খুবই খুশি, খালা যাবে। তো আমি খালাকে আজকে খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো। তো আমিও নিজে খুব সাথে সাথে কাজকর্ম করতেছিলাম যে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়, যেহেতু সে বিয়ের অনুষ্ঠানে যাবে। তো এখানে আমি আজকে রান্না বান্নাও খুবই সিম্পল আর কি, এই ধুন্দুল দিয়ে আমি শিং মাছ রান্না করব, আর হচ্ছে যে বড়া বানাবো, আর গতকালকে কিছু তরকারি আছে এটা দিয়ে আজকে দুপুরের খাবারটা চালিয়ে নেব। নর্মালি আমি কোনো দাওয়াতে যাই না বললেই চলে, আমার কাছে খুব একটা ভালো লাগে না, আর গরমের দিনে তো আরও না। তো এখানে তো আমি সবজিটা কেটে নিয়েছি, খুব সুন্দর করে মাছগুলো কেটে নিয়েছি, ধুয়ে নেব। আর হচ্ছে যেখানে আমি মসুর ডালের ইয়া ছিল, আমি রমজান মাসে যেটা একটা মিক্স রেখেছিলাম সেটা আর বের করা হয়নি, গ্রামের বাড়িতে চলে গেছিলাম করতে, তো সেখান থেকে এসে এই বড়াটা আর বানানো হয়নি। তো আজকে ভাবলাম যে রান্না করতে ইচ্ছে করেছে না, আর এটা যেহেতু রেডিমেড একদম আছে তাহলে আমি এটাই বানিয়ে ফেলি। তো আমি সুন্দর করে এই বড়াটা ভেজে নিলাম, আর হচ্ছে যে পাশাপাশি তরকারিটা রান্না করে নেব, বাস আর কোনো রান্না বান্না নেই আজকে। এত বেশি গরম, রান্নাঘরে আসলেই গরম লাগে, চুলার পাড়ে দাঁড়ালেই মনে হয় শরীর পুড়ে যায়, এই একটা অবস্থা। কিন্তু রান্না না করলে বাচ্চারা খাবে কি, নিজেই খাবো কি, সব কিছু মিলিয়েই আসলে মেয়েদেরকে ম্যানেজ করে নিতে হয়। মেয়েদেরকে আসলে যতই বলা হোক না কেন যে আমি এটা করবো না সেটা করবো না, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় তাদের সমস্ত রাগ অভিমান ভুলে তারা রান্নাঘরে চলে গিয়েছে। এই শিং মাছগুলো রমজান মাসে আনা হয়েছিল, তো সবগুলো শিং মাছই শেষ হয়ে গেছে, এই কয়েকটা শিং মাছ ছিল। তো গরমের জন্য দেখা গেছে যে বাজারও করা হইতেছে না, তো আমি ভাবলাম ফ্রিজে যা আছে সব কিছু শেষ করে তারপর হচ্ছে বাজারে মেরাজে বাবাকে পাঠাবো। এখন আমি মেরাজে বাবাকে বাজার যেতে দিচ্ছি না, মাছ অলমোস্ট শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে যেতে দিচ্ছি না যে গরমটা একটু কমলে তারপর বাজারে যাক। আমাদের এখানে যে পার্কের বাজার আছে টাঙ্গাইলে, সেখান থেকে বাজার করা হয়। অনেক গরম আর অনেক হ্যাভি হয়ে যায়, ব্যাগ টানতে হয়, তো সেই জন্য ভাবতেছি একটু গরম হলে তারপর বাজারে পাঠাবো, তো সরি গরম কম হলে পাঠাবো। এবার চিন্তা করেছিলাম যে ধুন্দুল দিয়ে ডিম দিয়ে রান্না করবো, ফ্রিজে আসে ডিম আছে, কিন্তু এই গরমের ভিতর ডিম খাওয়া ঠিক হবে না, তো সেই জন্য ধুন্দুল দিয়েই শিং মাছ রান্না করলাম। মনে হয় আমি আজকে জীবনের প্রথম শিং মাছ দিয়ে ধুন্দুল দিয়ে খেলাম, কারণ শিং মাছ সবসময় আমি ভুনা করে খাই, কিন্তু ভাবলাম সবজি খাওয়া খুব প্রয়োজন, সেই জন্যই আর কি শিং মাছ দিয়ে এটা রান্না করলাম। তো এই তো সব রান্না বান্না শেষ করে আমি খাচ্ছি, মেরাজকে খাওয়াইছি, মাসফিককে খাওয়াইছি। বিকেলবেলা একটু নিচে গিয়েছিলাম, এখন তো আর বিকেল নেই, এখন বিকেল মানে সেই দুপুরের মতোই রোদ। তো এ আমাদের বাসার সামনে ঠিক গেটের অপোজিটে একটা কাঁঠাল গাছ আছে, আমি তো দেখে অবাক, একদম উপর থেকে নিচ পর্যন্ত এত কাঁঠাল ধরেছে, এর আগে আমি খেয়াল করিনি, আজকে আমি খেয়াল করলাম এত বেশি কাঁঠাল। আর এই যে রোদ রোদ এত বেশি গরম, বিকেলকে মনে হয় না যে বিকেল। আর এত রোদ আর গরমের মধ্যে মানুষের কর্মব্যস্ততা শেষ নেই, যে যার যার কাজ নিয়ে ব্যস্ত, রোদ আর গরম কোনো কিছু আটকে রাখতে পারেনি, কাজ তো করেই খেতে হবে। তো এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।